আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবে বলেন যে ইউনূসের কথাবার্তা শুনে আমার জিয়াউর রহমানের কথা মনে পড়ে গেল। আমি মনে হয় ইউনূসের কথা নয়, আমি জিয়াউর রহমানের কথা শুনছি। আগে আমরা জানতাম যে এই বাংলাদেশে শুধু বিনোদন দিতে পারত শেখ হাসিনা জাতীয় পার্টি। এখন দেখি শেখ হাসিনা বিএনপির কাছে মনে হয় ফেল হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে। এখন বিএনপি আগে আছে। তো মির্জা ফখরুল ইসলাম সাহেব আলমগীর স্যারকে আমি বলতে চাই, এই সমস্ত বিনোদন মূলক কথা বাংলাদেশের জনগণ অনেক দেখেছে। দেখতে দেখতে এই বাংলাদেশের জনগণ এখন একটা বিনোদন হয়ে গেছে, অনেক দেখছে, শুনছে, আর নতুন করে এই সমস্ত বিনোদন দিতে হবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ, বিএনপি দলের এই জল্পনা কল্পনা মনে যে আমরা ইউনূসের মাধ্যমে এবার ক্ষমতা দখল করতে পারবো, ক্ষমতায় যেতে পারবো। ফখরুদ্দিনের আমলে ফখরুদ্দিনে আওয়ামী লীগকে বসিয়ে দিয়ে গিয়েছিল, আর আমরা এবার বিএনপিরা ইউনূসের মাধ্যমে ক্ষমতায় যেতে পারবো। তাদের মনে এই কল্পনা জল্পনা। কিন্তু ইনশাল্লাহ এই সমস্ত কাজ করে, এই জল্পনা কল্পনা করে কোনো লাভ হবে না বিএনপির। আমি স্পষ্ট দেখতে পারছি, আমরা বুঝতে পারছি আগামী ইলেকশনে বিএনপির নিশ্চিত পরাজয় হবে ইনশাল্লাহ, জামাত ইসলামের জয় হবে। এটা বিএনপি প্রত্যেকটা নেতাকর্মী বুঝে গেছে যে আগামী নির্বাচনে সরকার গঠন করবে জামাত। তাই দেখছেন না, বিএনপিরা এবার উঠে পড়ে লাগছে জামাত ইসলামের পিছে। কিভাবে জামাত ইসলামের দলকে হেনস্থা করা যায় বা সমাজে একটা বাদ বানিয়ে জনগণের কাছে তুলে ধরা যায়, এই চেষ্টা জল্পনা কল্পনা চলতেছে তাদের মনে। ইদানিং দেখছি জামাত ইসলামের লোগো নিয়ে অনেক কথাবার্তা উঠতেছে। দেখেন, লোগো পাল্টাতে পারে একটা দল, কোনো সমস্যা নেই। তাই নিয়ে এত কথাবার্তা কি আছে? তো কেউ বলছে আল্লাহর নাম বাদ দিয়ে দিছে, এই করছে সেই করছে, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আসলে বিএনপির একটা কল্পনা, পরিকল্পনা যে জামাত ইসলামকে হেনস্থা করার জন্যে বাদ হিসাবে সমাজের কাছে তুলে ধরা, এটা তাদের কল্পনা। ইনশাল্লাহ জামাত ইসলাম সবসময় ইমান এবং আকিদার উপর অটল আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সবচাইতে আকিদা বড়, ইমান বড়। তো জামাত ইসলাম ইমান আকিদার উপর অটল আছে ইনশাল্লাহ। আর এক আল্লাহ যদি জামাত ইসলামের পক্ষে থাকে, তাহলে আগামী নির্বাচনে সরকার গঠন করা জামাত ইসলামকে কেউ টেকাতে পারবে না। আর বিএনপি দল তো সাধারণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।